ওই পিড়ে কেন আইলি পিড়ে?
হ্যাঁ, এটা একটা ফ্রেন্ড হয়, চোখ মারছে দেখ কেমন করে। তো খাওয়া দাওয়া খাচ্ছি কফি বিয়ে বাড়ি এসে।
Friends, good evening, welcome back to my channel. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, তো সকাল থেকে কোনো ভিডিও স্টার্ট করিনি, দোকানে চলে এসেছি। এখন হচ্ছে ইভিনিং টাইম, মানে এখন চারটা বাজে, চারটা ষোলো কি সতেরো এরকম বাজে। তো যাই হোক, দোকানে আজকে তো বিয়ের ডেট আছে, তো দোকানে ভালোই কাস্টমার হলো। তো ভিডিওটা স্টার্ট করার কথা ছিল আমার সন্ধ্যা থেকে, কিন্তু এখনই স্টার্ট করলাম, একটু আগে স্টার্ট করছি। তার কারণ সন্ধ্যাতে আজকে বিয়েতে যাব, একটা হচ্ছে বান্ধবীর বোনের বিয়ে, তো বলেছে বারবার করে বান্ধবীটা আবার ফোন করছে, তো যেতেই হবে। তোমাদের দাদাভাইকে বললাম, তো বলছে ঠিক আছে যাব। তো দেখো, তারপরে দোকানে বসেছিলাম, তো এখন একটু ফাঁকা আছে, কাস্টমার নেই। তো তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই ফোন করলো যে ও নাকি পাকুয়াতে এসছে, তো বললো যে ফুচকা খাচ্ছি তুমি খাবে। তো আমি বললাম হ্যাঁ দিয়ে যাও। তো দেখো এই যে এখানে তোমাদের দাদাভাই কুড়ি টাকার ফুচকা না দশ টাকার জানি না আমাকে দিয়ে গেল। তো চলো আমি ফুচকাটা খাবো, তার জন্য এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। যেহেতু যখন আমি বাড়ি যাব বা বিয়েতে যাব তখন এন্ট্রিটা দিতে পারবো কি না, তার জন্য ভাবলাম আগে থেকে এন্ট্রিটা দিয়ে রাখে আমারই সুবিধা হবে। কারণ যেহেতু আমি দোকান থেকে বাড়ি যাব, আবার রেডি হব, তারপরে বিয়ে বাড়ি যাব, অনেকটাই লেট হয়ে যেতে পারে, দেরি হয়ে যেতে পারে। তো চলো আমি ফুচকাটা খাই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো এই যে, তো এই যে ফুচকা খাচ্ছি, আমি তো অতটা ফুচকা পছন্দ করি না, যাই হোক একটু একটু খাচ্ছি। আমার না তালুতে ছাল উঠে যায়, আর এই যে এই ঝোলটা তো আরও ভালো লাগে না, এমনি তরকারি আর ফুচকা বেস্ট। কিন্তু অনেকদিন পর পর যদি খাই তাহলে একটু খেতে পারি। তো সন্ধ্যাতে বিয়েতে যাব, কোন বান্ধবীর বোনের বিয়েতে যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা কিন্তু ইন্টারেস্ট হতে চলেছে। ভালো হয়েছে ফুচকাটা, অতটা ঝাল না, আমি কারণ ঝাল খেতে পছন্দ করি না।
হুম, আরে খেয়ে নে সেটা।
তো এই যে দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি দোকান থেকে এসে। এই যে দেখো আমার সাজ কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে তোমাদের দাদাভাই আর আমার ছেলে।
গুলাতে গু
তো এখন সাতটা উনিশ বাজে, এখন আমরা যাব। তো চলো কার বিয়েতে যাচ্ছি, কি করছি না করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা। তাড়াতাড়ি রেডি হয়েছে আধা ঘন্টার মধ্যে সিম্পলভাবে। চলো।
তো যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে দেখো পাকুয়াতে চলে এসেছি। পাকুয়া এসে একটা দোকানে চলে এসেছি, কারণ গিফট নেবো। গিফট না নিয়ে তো বিয়ে বাড়ি খাওয়া যায় না, তো গিফট নেওয়ার এখানে চলে এসেছি। আর এই দোকানটা থেকে আমি প্রথম আমার ব্লগ আমি স্টার্ট করেছিলাম। আমার যেটা ফার্স্ট ব্লগ সেটাও হচ্ছে বিয়েবাড়ির ব্লগ ছিল। তো ওটাও হচ্ছে বান্ধবীর দাদার বিয়েতে গেছিলাম, তখন ওই দোকানে গিফট নিয়েছিলাম। তখন প্রথম ওই দোকান থেকে আমি ব্লগ শুরু করেছিলাম। দেখো বিয়েবাড়ি চলে এসেছি, বিয়েবাড়ির গেটটা একটু শেয়ার করলাম। চলো বউর কাছে কাছে
তো এই যে চলে আসছি বিয়ে বাড়ি, এই যে বান্ধবী বুনু।
তারপর বউর সঙ্গে দেখা করে নিয়ে বান্ধবী দেখো ওখানে দাঁড়িয়েছিল। এটা হচ্ছে বান্ধবীর পিসির ছেলের বউ, ওকেও একটু ব্লকে নিয়ে নিলাম। ও বলছিল তুমি নাকি ব্লগ করো। তো যাই হোক, তারপরে এই যে বউটা এখানে বসেছিল, সবাই দান দিচ্ছিল, তো শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। কেমন লাগছে আমার বোনুকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
কই না, এই যে দিচ্ছি তোমাকে। খাচ্ছি কফি বিয়ে বাড়ি এসে, টেস্টি কফি। ওইদিকে ফুচকা, এরপরে ফুচকা খাবো। এই যে ফুচকার লাইন ওখানে, এখন চান্স পাওয়া যাবে না, আগে কফিটা খেয়ে নেই তারপরে ফুচকা খাবো।
তো যাই হোক, কফি খাওয়ার পরে দেখো লাইন দিয়ে দিচ্ছি এখানে ফুচকা খাওয়ার জন্য। আমার ছেলে নাকি ফুচকা খাবে। আর ওই যে ওটা যেটা আমার সঙ্গে কফি খেলো ওটা হচ্ছে আমার বান্ধবীর পিসির ছেলের বউ। তো চলো বরের আগমন হয়ে গেছে, বর চলে এসেছে, দেখতে থাকো।
এই দাঁড়া,
বাবা
চেনে না, চিনা হয়ে গেছে তো।
হ্যাঁ কি আমাকে দেখতে পায় না?
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ।
হ্যাঁ
খাবারটা তো নিয়ে আনবে না, ঘুরে ঘুরে ভক্তি করা। হ্যাঁ, মই আনছো, মই আনছো নেই।
ওই ওখানে গোলাপ ফুল চাইবে না। এটা একটা ফ্রেন্ড হয়, তোমরা হয়তো চেনো, প্রীতি মন্ডল। প্রীতি কি কি নায়িকাটা না, প্রীতি ঝিন্টা, প্রীতি ঝিন্টা মামা। আরে মামা, আর এই যে এখানে বউ বসে আছে, দেখা যাচ্ছে না ভালো করে। এই বান্ধবীটাকে একটু দেখিয়ে নিলাম।
তো তোমরা দেখতেই পেলে বর চলে এসছে। বরের যা বিধি নিয়ম যা সব পালন করা হলো সব শেয়ার করলাম, তোমরা ব্লগটা দেখতে থাকো। এখানে বউ বসে আছে বরের জন্য।
এই যে এই বান্ধবীটাকে তো তোমরা সবাই চেনো, এই বান্ধবীটার বোনের বিয়েতে এসেছি, আর এই বান্ধবীটাকে লাস্টের দিকে পেলাম। মানে কি বলবো, খুব ব্যস্ত মানুষ, হ্যাঁ মানে পাওয়াই যায় না। তো এই যে ফাইনালি এই বান্ধবীটার বোনের বিয়েতে এসেছি। তোমরা এতক্ষণ ভাবছিলে কার বিয়েতে এসেছি, কার বিয়েতে, তো চলো দেখতে থাকো। হাই কর, একে তো সবাই চেনো, তনুশ্রী রয়।
তো বরের এতক্ষণে নিয়ম বিধি সমস্ত কিছু পালন করা হলো। আমি তো একটু ভিডিও করে চলে এসেছিলাম, এইদিকে এসে বান্ধবী টান্ধবী ওদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, তবু বরকে ভিতরে ঢোকায়নি। তো দেখো বরকে ভিতরে ঢোকালো, ওই রাস্তাতে একটু শেয়ার করে দিলাম। তারপরে হচ্ছে দেখো আমি এখানে নাচতে চলে এসেছি, মানে আমিও নাচ করছিলাম, যেহেতু ক্যামেরা ধরার কেউ ছিল না তার জন্য হয়তো আমার নাচটা তোমরা দেখতে পারবে না। তো এই যে বান্ধবী দেখো, বান্ধবী খুব এখানে নাচ করছে, দুটা বান্ধবী আছে এখানে, অনেকজনই আমার এখানকার পরিচয়, মানে যেহেতু পাকুয়ার আশেপাশে এদের বাড়ি, তো তা তার জন্য সবাই আমার পার্লারে যায়, তো অনেককেই চেনা, অনেকেই চিনি। তো বিয়েবাড়িতে এসে অনেকজনের সঙ্গে পরিচয় হলো, অনেকজনের বাড়িও দেখতে পেলাম। তো যাই হোক, এখানে বান্ধবীরা খুব নাচানাচি করছিল, আমিও নাচ করছিলাম, মানে খুব মজা করেছি বান্ধবীর বোনের বিয়েতে, মানে মাথা খারাপ কি বলো তো। এখানে অতটা লাইটের ব্যবস্থা ছিল না, লাইটিংয়ের ব্যবস্থা ছিল বেশি, যেহেতু এখানে লাইট দেয়নি, অন্যদিকে বক্সগুলো রেখেছিল। তো এখানে ক্যামেরাম্যান চলে এসেছিলো ক্যামেরা করতে, তার ফাঁকে ওদের লাইটেই আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে। চলো এবার খাবো।
তো খেতে বসে গেছি ফাইনালি।
তো এই যে লাস্ট আসছে মহাশয় মশাই, চোখ মারছে দেখ কেমন করে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন যাব বাড়িতে। এখন এনে আসলেন ভিডিওতে, তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো যাই হোক, বাড়িতে চলে আসছি। বিয়ে বাড়ি থেকে এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ঘরে চলে আসছি। এখন মানে ঘরে এসে আবার আমার ছেলে একটা কথা বলছে যে খাবে, খিদা পেয়ে গেছে। কি অবাক কাণ্ড, মানে খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে বাইকে উঠে বাড়িতে এসেছি, তবু ওর খিদা পেয়ে গেছে। ওখানে খায়নি, তিন চারবার খাইছে। তো এখন বাবা ছেলে বাইরে গেল মুড়ি নিতে, মুড়ি খাবে। তো চলো আমি ভিডিওটা এখান থেকে শেষ করছি, ঘুমাতে হবে। এখন বাজে বারোটা, বারোটা বত্রিশ। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গুড নাইট, বাই।